হায়দ্রাবাদের ফেমাস জায়গায় কেনাকাটা করতে গিয়েছিলাম ঈদে।
আমরা
হায়দ্রাবাদে চারমিনারে কেনাকাটা করতে গিয়েছিলাম, কি কি কিনলাম আর কোথায় কোথায় গেলাম সবকিছু দেখাবো এই ভিডিওতে।
হ্যাঁ
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আমরা দুপুরবেলা আমার হাজবেন্ড আর আমি রেডি হয়ে চলে যাচ্ছিলাম চারমিনারে যাব বলে।
আমরা আর
আমরা থাকি শামশাবাদ এয়ারপোর্টের কাছাকাছি, আর চারমিনার এখান থেকে আধা ঘন্টা সময় লাগে। তারপরে আমরা বাস স্ট্যান্ডে চলে এসেছিলাম আর বাসে উঠে গিয়েছিলাম।
আগে
বাস থেকে নেমে একটা অটো ধরতে হয়, আর ফাইনালি আমরা অটোতেও উঠে গিয়েছিলাম। তারপরে অটোতে গেলে পনেরো মিনিট সময় লাগে। তারপরে ফাইনালি আমরা চারমিনারে চলে এসেছিলাম। চারমিনার এই জায়গাটা শুধু মেয়েদের জিনিস পাওয়া যায়, এত সুন্দর সুন্দর সবকিছু। আমার তো মনে হচ্ছিল কোনটা ছেড়ে কোনটা নিব। এই চুড়িগুলো দেখো এতটা সুন্দর ছিল, কি বলবো বন্ধুরা।
আর
চারমিনারে গিয়ে মনে হচ্ছিল সত্যি এখানে রমজান মাস পড়ে গিয়েছে, আর আমরা যেখানে থাকি একদমই বোঝা যায় না।
আর।
চারমিনারে সবসময় ভিড় থাকে, সবকিছু কেনাকাটা হয়ে গিয়েছিল, দেখাতেই পারি না সব ভিডিওতে। আজকের এই পর্যন্ত গাইজ, আবার কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।